বলছি অদ্বে সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে শেখ মুজিব ও তার খনি দুর্নীতিবাদ সরকারকে উৎখাত করা হইয়াছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হল আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন আপনারা নিশ্চিন্ত থাকুন কোন অসুবিধা আপনাদের হইবে না বাংলাদেশ চিন্তাবাদ সারা বাংলাদেশে সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য কার্ফু জারি করা হইয়াছে পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কার্ফু জারি থাকিবে বাংলাদেশ পুলিশ বিডিয়া রয়েছে বাহিনী সিপাহী ভাই বোনেরা আপনারা সবাই সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন যারা অসহযোগিতা করিবেন দেশের বৃহত্তর স্বার্থের ক্ষেত্রে তাদের চরম দণ্ড দেওয়া হইবে বাংলাদেশ জিন্দাবাদ মেজর ডালিন বলছি অর্ধ সকাল হতে খন্দকার মুস্তাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে শেখ মুজিব ও তার খনি দুর্নীতবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হল আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন আপনারা নিশ্চিন্ত থাকুন কোন অসুবিধা আপনাদের হইবে না বাংলাদেশ জিন্দাবাদ সারা বাংলাদেশে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য কার্ফিউ জারি করা হয়েছে পরবর্তী নির্দেশ পর্যন্ত এই কার্ফিউ জারি থাকবে বাংলাদেশ পুলিশ রা বাহিনীর সুপাহ ভাই কণ্না আপনারা সবাই সেনাবাহিনীর সঙ্গে যোগদান ও সহযোগিতা করুন যারা অসহযোগিতা করবেন দেশের বৃহত্তর স্বার্থের ক্ষেত্রে তাদের চরম দণ্ড দেওয়া হইবে বাংলাদেশ